দেশের বাজার জুড়ে সস্তা ও সহজলভ্য মুরগি হিসেবে পরিচিত পল্টি মুরগি নিয়ে সামনে এসেছে ভয়াবহ ও চমকপ্রদ তথ্য। সাম্প্রতিক এক যৌথ গবেষণায় প্রকাশ পেয়েছে, পল্টি মুরগি খাওয়ার ফলে মানুষের শরীরে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে, যার ফলে রয়েছে অল্প বয়সে ক্যান্সারের ঝুঁকি, হরমোনাল ডিসঅর্ডার এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের অধ্যাপক ডাক্তার রেহানুল হক। তার মতে, পোল্ট্রি মুরগিকে দ্রুত বড় করতে প্রতিনিয়ত ইনজেকশন দেওয়া হয় কৃত্রিম হরমোন এবং স্টেরয়েড জাতীয় ওষুধ। এগুলোর মাত্রা এতটাই বেশি যে তা শিশুদের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এবং প্রাপ্তবয়স্কদের শরীরেও বিপর্যয় সৃষ্টি করছে। চিকিৎসকরা জানাচ্ছেন, এই মুরগির মাংসে উচ্চমাত্রায় থাকে হরমোন অক্সিটোসিন এবং কিছু ক্ষেত্রে এমনকি প্রজনন হরমোনও মেশানো হয়, যা নিয়মিত খেলে মেয়েদের ক্ষেত্রে সময়ের আগেই পিউবার্টি শুরু হয় এবং ছেলেদের ক্ষেত্রে হরমোন ভারসাম্য নষ্ট হয়, যার প্রভাব পড়ে ভবিষ্যতের প্রজনন ক্ষমতায়। তবে এখানেই শেষ নয়। দুর্বল প্রতিরোধ ক্ষমতা ও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ভয়াবহতা। গবেষণায় দেখা গেছে, পোল্ট্রি মুরগির খামারগুলোতে রোগ প্রতিরোধের জন্য প্রতিদিনই ব্যবহার করা হচ্ছে উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক। ফলে মুরগির দেহে তৈরি হয় অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া, যা রান্না করেও সম্পূর্ণভাবে ধ্বংস হয় না। এ ধরনের ব্যাকটেরিয়া মানুষের শরীরে প্রবেশ করলে সাধারণ জ্বর সর্দি পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায় না। পোল্ট্রি মুরগি এক নীরব ঘাতক। বেসরকারি পর্যবেক্ষণ সংস্থা সেফ ফুড অ্যালায়েন্স সম্প্রতি রাজধানীর বিভিন্ন সুপার শপ এবং কাঁচা বাজার থেকে পঞ্চাশটি পোল্ট্রি মুরগির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে। ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। সাতাশি শতাংশ মুরগিতে পাওয়া গেছে অতিমাত্রায় স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিকের উপস্থিতি, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্ধারিত মাত্রার চেয়ে পাঁচ থেকে সাত গুণ বেশি। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু স্বাস্থ্যের জন্যই বিপদ নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক ভয়াবহ বার্তা। দীর্ঘমেয়াদে এই ধরনের মুরগি খেলে হার্ট, কিডনি ও লিভারের কার্যক্ষমতা মারাত্মকভাবে হ্রাস পায়। বিশেষজ্ঞ মনোবিজ্ঞানী ডাক্তার মেহেরিন সাবা বলছেন, পোল্ট্রি মুরগির ঝাল ফ্রাই কিংবা বিরিয়ানির স্বাদ কিছু সময়ের জন্য ডোপামিন রিলিজ ঘটায়, মানে আপনি অস্থায়ী সুখ অনুভব করবেন, কিন্তু আপনি জানেন না এর মাসুল হয়তো পাঁচ বছর পরে দিতে হবে ক্যান্সার বা হরমোনাল ট্রাবলের মাধ্যমে। স্থানীয় জাতের মুরগি বা অর্গানিক ব্রয়লার খাওয়ার পরামর্শ দিচ্ছেন খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা। যদিও দাম কিছুটা বেশি, তবে স্বাস্থ্যই তো শেষ কথা। বিএসটিআই ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মাসেই পোল্ট্রি মুরগির খামারগুলোতে অভিযান চালিয়ে সাতাশটির মতো খামারকে জরিমানা করা হয়েছে। তবে বিশেষজ্ঞদের দাবি, এটা যথেষ্ট নয়, প্রয়োজন আর কঠোর আইন ও জনসচেতনতা। পোল্ট্রি মুরগির মাংস হয়তো আপনার রসনার তৃপ্তি দিচ্ছে আজ, কিন্তু মনে রাখবেন এটি হতে পারে আপনার আগামী জীবনের বিষাক্ত বীজ। পছন্দটা এখন আপনার হাতে। আজ একটু বেশি খরচ করে স্বাস্থ্য বাঁচাবেন, নাকি সস্তার আশায় ধীরে ধীরে নিজেকেই মারবেন?